হোয়াটসঅ্যাপে যদি আপনি এভাবে মেসেজ করেন, আপনার মেসেজ দেখে অপর পাশের লোক কিন্তু অবাক হয়ে যাবে। বর্তমান সময় আমরা প্রতিদিনে এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। কেউ আমরা বন্ধু বান্ধবের সাথে কথা বলার ক্ষেত্রে আমরা এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কেউ আবার আত্মীয় স্বজন, কেউ আবার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে আমরা অনেক সময় কিন্তু এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। আমরা যে কাজে বেশি ব্যবহার করি সেটি হচ্ছে চ্যাটিংয়ের ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ কিন্তু বেশি ব্যবহার করি। কিন্তু এই চ্যাটিংয়ের মধ্যে হোয়াটসঅ্যাপের নতুন কিছু আপডেট এসেছে, যে আপডেটগুলো যদি আপনি জানেন তাহলে ইতিমধ্যে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সে আপডেটগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি একবারে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আমরা প্রতিদিনে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করে থাকি, তাই পেজ এবং চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। চলুন আমরা মূল টপিকে চলে যাই। দেখুন, বর্তমান সময়ে হোয়াটসঅ্যাপের যে নতুন আপডেটগুলো এসেছে, এই আপডেটগুলো কিন্তু অবাক লাগার মতো। আপনি যখন হোয়াটসঅ্যাপে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলছেন, আমরা পূর্বে যেভাবে কথা বলতাম, কিন্তু আজকের এই ভিডিও যদি আপনি একবার দেখেন, দেখার পরে কিন্তু আপনি ভিন্নভাবে আপনার গার্লফ্রেন্ডকে মেসেজ দেবেন, আর সেই মেসেজ দেখে কিন্তু আপনার গার্লফ্রেন্ড, আত্মীয় স্বজন বা অপর পাশে যে ব্যক্তি থাকে তিনি কিন্তু অবাক হয়ে যাবে। আপনার কি বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তী সময় আপনার বা আপনার বন্ধুবান্ধব অনেকেরই উপকারে আসতে পারে। আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এই যে এখানে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশনটি দেখতেছেন, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন কথা হচ্ছে আপনি যে কোনো একটা ব্যক্তি, অর্থাৎ যাকে আপনি মেসেজ করতে চান, ঠিক তার আইডির মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি আপনাদের দেখানোর সাথে আমি এটাতে প্রেস করতেছি। তো এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর তারপর আপনার সামনে কিন্তু এরকম তার যে টাইপ বারটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এখানে একটি মেসেজ লিখবেন, আপনি যেটি তাকে দিতে চান যে মেসেজটি। আমি এখানে আপনাদের দেখানোর সাথে আমি একটা এখানে মেসেজ লিখে ফেললাম। লিখে পড়ার পর আমরা পূর্বে যেভাবে মেসেজ করতাম তার থেকে যদি আপনি ইউনিকভাবে মেসেজটাকে পাঠাতে চান, যে আপনি যদি চান যে আপনার মেসেজটি দেখে তারা অবাক হয়ে যাক, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আমি প্রথমটা এক নম্বরে যে ট্রিক্সটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে এই যে এখানে কার্সারটা নিয়ে আসবেন, আসার পর এই যে এখানে চিহ্নটি রয়েছে ঠিক এই চিহ্নটি প্রেস করবেন। করার পর আবারও এই যে এই জায়গার মধ্যে আবারও এই চিহ্নটি প্রেস করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখাটা কিন্তু ইউনিক হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে সেন্ড করে দিলাম।
এখানে দেখতে পাচ্ছেন যে লেখাটি কিন্তু ইউনিকভাবে চলে গেল। এটা হচ্ছে এক নাম্বার ট্রিক্স এবং হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু একটা নতুন আপডেট বলা যেতে পারে। এবং দুই নাম্বারে আপনি যে ট্রিক্সটা দেখাবো সেটি কিন্তু একবার অন্যরকম। তো সেটি দেখার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এখানে আমরা যদি আবারও একটা যে টেক্সট এখানে আমি আপনাদেরকে দেখানোর সাথে জাস্ট একটা টেক্সট আমি লিখলাম, লেখার পর এখানে আমি যদি সামনে হ্যাঁ তাদের কি করতে পারি, সামনে যদি আমি এই যে এখানে বোর বোরথান যে চিহ্নটি রয়েছে ঠিক চিহ্নটি আমি এখানে প্রেস করে দিলাম, তারপরে এখানে স্পেস দিয়ে দেব। এই যে বোরথান চিহ্নটি দেওয়ার পরে কিন্তু আমাদের কি করতে হবে, স্পেস দিয়ে দিতে হবে। স্পেস দিলেই আপনি এখানে দেখতে পাবেন যে একটা কিন্তু আপনার কি উঠে উঠে গেছে, একটা কিন্তু দাড়ির মতো উঠে গেছে। তো এটা কিন্তু একটা ইউনিক আপনার message হতে পারে। দেখেন আমি মেসেজটা এখানে সেন্ড করলাম, করার পর দেখতে পাচ্ছেন এখানকার মেসেজটা আলাদা, অর্থাৎ আগের যে মেসেজটা দিয়েছিলাম তার কিন্তু আলাদা এবং নিচের যে মেসেজটা দিয়েছিলাম সেটা কিন্তু আলাদা। এখানে দেখতেই পাচ্ছেন যে একটা দাড়ির মতো কিন্তু এখানে উঠে গেছে। তো এটা একটা ইউনিক আপনার বলা যেতে পারে। তারপরে যদি আপনি আরও ইউনিক ভাবে যদি message দিতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে আপনি আবারও একটা message কি করবেন, টাইপ করবেন। তো আমি এখানে একটা message দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন যদি আপনি এখানে চান যে আপনার এই মেসেজটি হাইলাইট করবেন পুরো মেসেজটি, তাহলে আপনি এখানে স্টার দেন, তারপরে এর পাশে আবারও স্টার দেন। দেওয়ার পর কিন্তু আপনি দেখেন যে আপনার এটা কিন্তু বোল্ড হয়ে গেছে, ওটা হাইলাইট হয়ে গেছে। আপনি যদি চান যে এটা শুধু আমি পুরোটাই হাইলাইট করব না, আমি যে কোনো একটা ওয়ার্ড হাইলাইট করব, তাহলে কিন্তু আপনি সেটাও করতে পারবেন। সেটা কিভাবে করবেন, সেটা করার জন্য আপনি এখানে আবার একটা message লেখেন। লেখার পর আপনি মনে করেন যে এই যে মুভমেন্ট যে ইয়াটি রয়েছে, ওয়ার্ডটি রয়েছে, ঠিক এই ওয়ার্ডটির এখানে আপনি কি করবেন, এই যে স্টারটি দিয়ে দিবেন। তারপর আবারও তার পাশে কিন্তু কি করবেন, স্টারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে মুভমেন্টটা কিন্তু হাইলাইট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি কি করতে পারেন, এই যে আমি সেন্ড করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইলাইট হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি message দেন কিন্তু অপর পাশে যাকে message দিবেন সে কিন্তু অবাক হতে বাধ্য। এবং হোয়াটসঅ্যাপের কিন্তু এগুলো নতুন আপডেট, এই আপডেটগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।